সো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাইকে, তাকে হয়তো সবাই চেনেন। মা বাবার দোয়া ফুচকা চটপটি হাউস, আটরশি বাস স্ট্যান্ড। সে তার গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত আছে কথা বলা নিয়ে। তারপরে কথা বলার শেষে আমাদের স্পেশাল চটপটি বানাই দিল। আমরা গেছিলাম শয়তানখালীর ঘাটে, তো লাস্ট টাইম গেছি তো রাত বাজে 9টা, তখন শেষ শেষ বা তারপরও সাদ্দাম ভাই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চার প্লেট চটপটি বানাই দিল। তো আমাদের সাথে ছিল আমাদের কিছু হারামজাদা বন্ধু, ভাই বিরাদার, ঠিক আছে, তাদেরকেও দেখাবো, সমস্যা নাই, বানানো হইতেছে। তো এখন বিভিন্ন ধরনের মশলা দিয়ে, ওফ কি স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন, না খাইলেই বুঝবেন না। ঠিক আছে, যে ডিম দিল, ডিম দিলে আরো অনেক স্বাদ লাগে। এই চটপটি ফুচকা টেস্ট করার জন্য চলে আসবেন আটরশি দরবার শরীফে। সেটা হলো রাজহাঁসের ডিম, আর এই ডিম সবাই দেয় না, আমাদের স্পেশাল লোক আমরা, তাই ডিমটা দিছে। তো সর্বপ্রথম নজরুল ভাই ছেলে ফিরোজকে দিলাম, ফিরোজ মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যে আজি সাপ মিরাজকে দিলাম, আর আমাদের পাইলট মুক্তারকে দিলাম। সাথে এই যে সাদ্দাম ভাই দেখালো, দেখলাম একটা স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা বানানো হলো। তো খাইলাম, খুব স্বাদ লাগলো। ভিডিওটি করালাম এক বন্ধুরে দিয়ে, সে জুম করে আমাকে অনেক ই করে ফেলছে, কামাল করে ফেলছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আমার বন্ধু মিরাজকে বিদায় দিলাম। মিরাজ 2 মাসের জন্য চিল্লায় যাচ্ছেন। তো মিরাজ এখন পুকুরিয়া চলে যাবে। তারপরে মিরাজ আমাদেরকে সুন্দরভাবে টাটা দিয়ে দিবে। টাটা দেওয়ার পরে মুক্তারও টাটা দিল। ঠিক আছে, পাইলট মুক্তার যাবে আমাদেরকে নিয়ে। তো এই বোলাটা ব্যস্ত থাকে মোবাইল নিয়ে। আমি মোজো খেলাম, মোজোটা খাওয়ালো আমার বন্ধু দাদু ভাই সাদ্দাম। পরে পান খাওয়ালো, স্পেশাল শাহি পান, যা না খাইলে সুস্বাদু লাগবে না। পানালা বললো, আমাকে একটু ভাইরাল করে দাও। আমি তো ভাইরাল না, আমি কিভাবে ভাইরাল করবো আপনাকে? তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।